নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, b.k প্রতিদিনে আমি উজ্জ্বল আপনাদের জানাই স্বাগত। প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এলাম এক বিশেষ প্রতিবেদন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন আর এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ ভিডিও।
এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, পঞ্চায়েত নির্বাচন নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের বৃহৎ ঘোষণা। এবার পঞ্চায়েত নির্বাচন রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত হবে। এক নতুন নিয়মে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করা হবে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের বৃহৎ ঘোষণা। জাগিরোডে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী এই ঘোষণা করেছেন। উচ্চতর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরেই অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন, অর্থাৎ এইচএস পরীক্ষা শেষ হওয়ার পরের দিনই পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করা হবে। নতুন নিয়মের মাধ্যমে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচন রাজনীতিমুক্ত করার জন্যই এই সিদ্ধান্ত। পঞ্চায়েতের সভাপতি আর সদস্য পদে প্রার্থী অরাজনৈতিক হতে হবে, অর্থাৎ বিজেপি, কংগ্রেস, ইউডিএফ বলে কোনো কথা নেই। এবারের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দল সদস্য পদে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, যাহাতে এই পঞ্চায়েত নির্বাচন রাজনীতি থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়। অবসরপ্রাপ্ত শিক্ষক অথবা স্থায়ীভাবে ভালো কোনো কাজকাম করে করে থাকা লোক সকলে এই ক্ষেত্রে সুবিধা পাবেন। অর্থাৎ অবসরপ্রাপ্ত শিক্ষক, কোনো আত্মসহায়ক গ্রুপের সদস্য বা স্থায়ীভাবে ভালো কাজকাম করে থাকা ব্যক্তিজন যাহাতে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, তার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গান্ধীজিও তৃণমূল পর্যায়ে নির্বাচন অরাজনৈতিকভাবে হওয়াটাই চেয়েছিলেন। গান্ধীজি যে কথা বলেছিলেন যে নির্বাচন তৃণমূল পর্যায়ে রাজনীতি থেকে মুক্ত হতে হবে, এই উদ্দেশ্য, এই সিদ্ধান্ত সামনে রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে বৃহৎ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের। পঞ্চায়েত নির্বাচন কখন অনুষ্ঠিত হবে অধিসূচনার বিশেষ তারিখ এসে গেছে। উচ্চতর মাধ্যমিক পরীক্ষা যেদিন শেষ হবে তার পরের দিনই পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনার দিন প্রকাশ করা হবে। অর্থাৎ কোন মাসের কত তারিখ পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে তা স্পষ্ট হয়ে যাবে। উচ্চতর মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরের দিনই প্রকাশ পাবে পঞ্চায়েত নির্বাচনী অধিসূচনার দিন।
প্রিয় দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদন আপনার কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং অন্যান্যদের জানানোর জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করবেন প্লিজ। আর এই চ্যানেলে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও এক নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।